উজ্জ্বল ত্বকের আশায় আজে বাজে ক্রিম ব্যবহার করে নিজের ত্বকটাকে নষ্ট করছেন না তো? ত্বকের বলিরেখা দূর করে নিখুঁত এবং নজরকাড়া স্কিন পেতে ব্যবহার করুন বি মাই রোজ বিউটি কি। এই ফর্মুলাতে থাকা চারটি ফুলের নির্যাস আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং আপনার ত্বকের মাইক্রো কণাকে নিখুঁতভাবে শোষণ করে আপনার ত্বকের আর্দ্রতা বাড়াতে সাহায্য করবে। এই টোনারটি আপনার ফেসে থাকা ময়লা এবং ক্ষতিকারক পদার্থকে অপসারণ করতে সাহায্য করবে। এতে আরও আছে লিকোরিস এবং পিওনি নির্যাস, যা আপনার ফেসের গঠনটাকে পরিমার্জিত করতে সাহায্য করবে। আমাদের এই অথেন্টিক কোরিয়ান প্রোডাক্টটি 100% কার্যকরী, সকল ত্বকের জন্য ব্যবহারযোগ্য এবং উপকারী। তাই আপনার ত্বকের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করতে এবং ত্বককে মসৃণ করতে এখনই অর্ডার করুন বি মাই রোজ বিউটি কি। অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।